তো নমস্কার বন্ধুরা, সবাইকে সুস্বাগতম জানিয়ে আজকে নতুন বছরের ব্লগটি শুরু করতে চলেছি। আর প্রথমেই জানাই সবাইকে, আমার যত সাবস্ক্রাইবার আছে এবং নতুন সাবস্ক্রাইবার আছে সবাইকে জানাই নতুন বছরের happy new year. তো সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বছরে সবাই কে কী প্ল্যান করছো সেটাও একটু আমার সঙ্গে কথোপকথন করে নাও, তাহলে আমারও ভালো লাগবে, তোমাদেরও ভালো লাগবে। তো আর সেই কমেন্টের মানে আমাদের যোগাযোগের মাধ্যম হচ্ছে সেই নিচের কমেন্ট বক্স, সেটা সবার জন্য খোলা রইল। আর ভালো লাগলে একটি লাইক করো। তো নতুন বছরের শুরুতে আজকের দিনটি সত্যি খুব সুন্দর, রৌদ্র উঠেছে ঝলমলিয়ে, তার সঙ্গে ঝোড়ো বাতাস, যেটা শীতকে নিয়ে আসার একটা প্রবল সম্ভাবনা যেটা দেখে মনে হচ্ছে। আর আমি এখন চলেছি তোমার মাঠের আল দিয়ে হেঁটে নতুন বছরে মাঠের মুখটাকে নতুন করে দেখার জন্যে। রোদ উঠেছে দেখে বুঝতেই পারছো, খুব সুন্দর একটা ঝলমলে রোদ। আর আমার পিছনে দেখতে পাচ্ছ সর্ষে ক্ষেত, যেটা সত্যি মনোমুগ্ধকর একটা পরিবেশের সৃষ্টি করেছে। আর happy new year এর জন্য আমার এবছর বিশেষ কোনো প্ল্যান নেই, তোমাদের কি প্ল্যান রইল সেটা অবশ্যই জানাবে কিন্তু। আর যারা নতুন দেখছো তাদেরকে বরাবরের মতো একটা কথা বলবো যে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে হেডস আপ। তো যাই হোক, চলো আজকে দু একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, আর তোমরাও শেয়ার করো নিচের কমেন্ট বক্সের মধ্যে। নতুন বছরে ফেলে আসা অনেক স্মৃতি, অনেক কিছু আমাদের পিছনে রয়ে যায়, অনেক খারাপ সময়, অনেক খারাপ কিছু যেগুলো আমরা পিছনে ফেলে আসি এবং সামনের দিকে এগিয়ে যাই। তো যাই হোক, আমাদের সকলেরই উচিত যে নতুন বছরকে নতুন রূপে নতুনভাবে সাজিয়ে নিয়ে, মানিয়ে নিয়ে আবার নতুন করে পথ চলা। আর আমিও ঠিক সেটাই করছি। খুব সুন্দরভাবে জীবনটা এগিয়ে যাক সকলের, সেটাই চাইবো, এবং তোমাদেরও সেই সাথে এগিয়ে যাক, মলিনতা দূর হয়ে যাক এবং নতুন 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 স্বপ্নগুলোকে আবার নতুন ছোঁয়ায় পরিপূর্ণ করার চেষ্টা করতে থাকো, এটাই চাইবো। আর জীবনে অনেক সংগ্রাম নিয়ে, অনেক প্রতিকূলতা জয় করে মানুষকে এগিয়ে চলতে হয় এবং এগিয়ে চলতে হবে, কারণ জীবন কখনোই থেমে থাকে না। তো সেরকম আমারও ঠিক সেই রকম একই দশায় একইভাবেই এগিয়ে চলছে জীবন, সেরকম করেই কাটিয়ে দিচ্ছি। সময় পার হয়ে যাচ্ছে সময়ের সাথে, তালের সাথে তাল মিলিয়ে এক কথায়। যাই হোক, নতুন বছরে সত্যি কথা বলতে বন্ধুরা আমার তো কোনো প্ল্যান নেই, জাস্ট বাড়িতেই আছি। যেটা আমার কাজ থাকে সে কাজটা নতুন বছরের প্রথম দিনেই শুরু করলাম। আর এখন সেটাইকেই যেন ঠিকঠাকভাবে এগিয়ে নিয়ে যায় এবং নিজের কাজকর্মটা যেন ঠিকঠাকভাবে চলতে থাকে, সেটাই চাইবো। অ্যাকচুয়ালি সবারই এইরকম কাম্য হওয়াটাই উচিত এবং তোমাদেরও ঠিক তাই। আর তোমাদের অবশ্যই অনেকে ফিস্ট করছো, অনেকে পিকনিক করছো, অনেকে অনেক কিছু প্ল্যান করছো। তো নতুন বছরে অনেক কিছুই তোমাদেরকে উপহার দেবো। বিগত ফেলে আসা 2024 সালে অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি, অনেক কিছুই তোমাদেরকে দেখিয়েছি, অনেক কিছুই তোমাদের সঙ্গে আমি ভাগ করে নিয়েছি, অনেক কিছু তোমাদেরকে দেখিয়েছি আমার ব্লগের মাধ্যমে, অবশ্যই সেগুলো তোমরা দেখেছো। এবছর 2025 সালেও তোমাদেরকে অনেক কিছুই দেখানোর চেষ্টা করব, অনেক কিছুই বলার চেষ্টা করব। আমার অভিজ্ঞতা, আমার জীবন, সাদামাটা সাধারণ জীবনযাপন কীভাবে চলছে সেগুলো তোমাদেরকে অবশ্যই বলবো। তো দেখো, আর নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে লাইক অবশ্যই করবে কিন্তু, ঠিক আছে? তবে যাই হোক, আর একটা কথা বলবো যে সবাই তো ভালো থেকো আর সকলে সুস্থ থেকো, এটা অবশ্যই santanu র ghore baire channel আমার দর্শকদের কামনা করে এবং আমিও কামনা করি। তো তোমাদেরকে একটা কথা বারবার বলবো যে নতুন দিন শুরু হতে চলেছে, নতুন দিনে অনেক এক্সপেকটেশন এবং অনেক বুক ভরা আশা নিয়ে আমরা নতুন সালে পদার্পণ করে ফেলেছি। তাই আমরা সকলেই লাকি যে আরেকটি বছর আমাদের নিজেকে প্রুভ করার সময় এসেছে এবং নিজেকে এই বছরে নিজেকে নতুনভাবে নতুন কিছু করে দেখাবো, এরকম একটা মেন্টালিটি সকলেরই থাকে এবং আমারও আছে। দেখা যাক কি হয়। তবে এখন পর্যন্ত তোমাদেরকে সাথে নিয়ে খুব সুন্দরভাবে জীবন এগিয়ে চলেছে এবং এইভাবেই দুষ্টু মিষ্টি এবং হাসি খুশি, দুঃখ ব্যথা যন্ত্রণা সব কিছু নিয়েই একসাথে জীবন এগিয়ে চলছে, যাতে খুব বেশ ভালোই আছে। তবে একটা কথা বলবো আমার সমস্ত দর্শক কে এবং সমস্ত সাবস্ক্রাইবারকে যে জীবনে উত্থান পতন অবশ্যই আসবে এবং উত্থান পতন থাকবেই, কারণ ওটা না হলে জীবনের কোনো মানেই হয় না। তবে এমন কিছু আমার মনে হয় করা উচিত নয় যেটাতে একটা তোমার বড় সমস্যার সৃষ্টি হয়। কেন বলছি? কারণ 2024 সালে যেসব সমস্যাগুলোর মধ্যে দিয়ে আমাকে যেতে হয়েছে তার থেকে এটাই বলবো যে সমস্যা অবশ্যই আসবে, কিন্তু কিছু কিছু সমস্যা যেগুলো মানুষ হিসাবে সেগুলো কাম্য করা উচিত নয়, সেসব সমস্যাগুলো অবশ্যই আসছে। সেগুলো আমি বিশেষ কিছু বলছি না তোমাদেরকে, এটাই বলবো যে আমাকে তুমি তোমার মতো ভালো থেকো, আমি আমার মতো ভালো থাকি, এটাই হওয়া উচিত, তাই না বলো? কারণ অযাচিতভাবে কাউকে ডিস্টার্ব করা একদমই উচিত নয়। তো সবাই সবারই জায়গায় সব রকমভাবে ঠিক আছে, তাই না বলো? তুমি তোমার জায়গায় ঠিক আছো, আমি আমার জায়গায় ঠিক আছি। তবে কেন এই ডিস্টার্ব, কেন এই সমস্যায় ফেলা বারবার? তোমার মতো ভালো থাকো না, সারা জীবনটা এইভাবে কাটিয়ে দাও। তোমার সুস্থতা কামনা করছি অবশ্যই, অবশ্যই তুমি সুস্থ থাকো, ভালো থাকো, এটাই চাইবো। এবং আমাকে আমার মতো বুঝে নিতে দাও, কারণ আমাকে আমার মতো থাকতে দাও, আমি নিজেকে নিজের মতো গুছিয়ে নিয়েছি, তাই না? তো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নাও তোমরাও, সুন্দরভাবে জীবন কাটাও। 2025 সালে বিশেষ কিছু আর বলবো না, বন্ধুদের কাছে উদ্বোধনী একটা ভিডিও, যে আমার দর্শকবৃন্দ সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, এই জন্যেই দু চার কথা আমি শেয়ার করলাম মাত্র, কেউ পার্সোনালি নিও না। আমার এটা সাধারণতই আমার মনের কথা আমি তোমার সঙ্গে একজন বন্ধু হিসাবে শেয়ার করলাম, ঠিক আছে? তো 2025 সাল সকলের ভালো কাটুক এটাই চাইছি। আর আমি santanu স ghore baire চ্যানেলের আমি santanu, ছোট্ট মনের ছোট্টখাট্ট সাধারণ একটা মানুষ, আমি santanu, santanu দাস। 2025 সালে অনেক নিত্য নতুন জিনিস, জীবনের স্ট্রাগল, জীবনের ছোট ছোট মুহূর্তগুলি ক্যামেরাবন্দি করে তোমাদের সামনে তুলে ধরছি। আবারও সেই ভিডিও নিয়ে হাজির হব। তো ততক্ষণ পর্যন্ত সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নাও, আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। দেখা হবে নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত টাটা। আর সবাই খুব পিকনিক করো, ধুম মানে জমিয়ে মস্তি করো, 2025 সালকে সেলিব্রেশন করে রাখো যাতে বাঁধিয়ে রাখা যায়। তো চলো টাটা।